হ্যালো বন্ধুরা, ট্যালেন্ট তো সব মানুষের মধ্যেই থাকে, কিন্তু কিছু ট্যালেন্ট থাকে সত্যি অসাধারণ, যা বর্তমানে গিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলে দিয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা দেখাতে চলেছি গিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করা কিছু মানুষের আধুনিক ট্যালেন্ট। তো বন্ধুরা, স্বাগতম আমাদের বাস্তবতার আরও একটি নতুন এপিসোডে। একটা সময় ছিল আমরা ছোট ছোট কাগজ দিয়ে তৈরি করতাম রকেট, আর সেটা দিয়ে নানা রকম খেলা করতাম। কিন্তু এই লোকটির অবস্থা দেখুন, ঠিক এই কাগজের রকেট তৈরি করে সে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড করেছে তরমুজে ফুটিয়ে। একবার দেখুন। এই লোকটি একবার দেখুন, একটি বাবলের ভিতরে ফু দিয়ে কতগুলো বাবল তৈরি করে দেখালো। সত্যি অস্থির, যা বর্তমানে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড নামে পরিচিত হয়েছে। এই লোকটি পায়ের গতি এত যে একটি বল শট দিলে এই পাশ থেকে একদম এক গোল বার থেকে অন্য গোল বারে চলে যায়, যা বর্তমানে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড নামে পরিচিত হয়েছে। কখনো কি দেখেছেন এত বড় একটি রিং যার মধ্যে একটি মানুষ বডি দিয়ে ঘোরাচ্ছে? তো দেখুন, যা বর্তমানে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড নামে পরিচিত হয়েছে। আমরা তো কতই দড়ি খেলা দেখেছি, কিন্তু এই ভিডিওটা দেখুন, ছোট ছোট বাচ্চারা কতটা ট্যালেন্ট, যার মাধ্যমে তারা একটি পাশ থেকে আর এক পাশে যাচ্ছে, যা বর্তমানে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড নামে পরিচিত হয়েছে। একটি তীরের সাহায্যে দেখুন কতগুলো বেলুন ফাটিয়ে দিয়েছিল এবং সঠিক স্থানে তার তীরটি বসিয়েছে, যা বর্তমানে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলে দিয়েছে। প্রায় বিশ হাজার স্টুডেন্টের সমাগমে তৈরি করা এই রকেটটি, যা বর্তমানে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড নামে পরিচিত হয়েছে। পৃথিবীর সব থেকে বড় কুকুর, যা বর্তমানে পৃথিবীর সব থেকে টপে রয়েছে এবং এটি হয়েছে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডের সব থেকে প্রধান কুত্তা।
এই লোকটি মাত্র দুইটি আঙুলের সাহায্যে দেখুন কতবার ব্যায়াম করেছে, যেটি বর্তমানে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলে দিয়েছে। দেখেন অনেক লম্বা একটি ব্যাটের মাধ্যম দিয়ে কিভাবে সে বলটিতে তাক করলো, আর ঠিক সঠিক জায়গাতেই লেগেছে তার ব্যাটটি। এই মেয়েটি দেখুন একটা অসাধারণ কাজকে সাধারণ করে দিয়েছে। মেয়েটি তার চিকুন একটি রশির পাড় দিয়ে তার হিল পায়ে দেখুন কিভাবে চলে যাচ্ছে, সত্যি অসাধারণ। এই মেয়েটি দেখুন তার হাতের মাঝে একটি করে আপেল নিচ্ছে এবং সেটি কিভাবে ফাটিয়ে দিচ্ছে এবং তা থেকে রস বের করছে, সত্যি অস্থির। এটা সত্যি একটা অসাধারণ ভিডিও। দেখুন কিভাবে একটি রেলপথ তৈরি করলো শুধু মানুষের মাধ্যমে। একটা তুষারের পাহাড়ে অনেকগুলো লোক দিয়ে দেখুন কত বড় একটি লম্বা লাইন তৈরি করেছে। দেখুন কিভাবে খেলনা দিয়ে তৈরি করেছে বড় একটি টাওয়ার। অসাধারণ একটি টাওয়ার তৈরি করেছে, যা পৃথিবীর সব থেকে উচ্চতম টাওয়ার, যা খেলনা দিয়ে তৈরি করা হয়েছে। এই লোকটির গাড়ি চালানো দেখলে আপনি নিজেও অবাক হবেন। একবার দেখুন কিভাবে সে গাড়ি চালাচ্ছে এবং সঠিক স্থানে রাখলো তার গাড়িটি। অসাধারণ একটি ভিডিও। অবশ্যই এই ভিডিওটার জন্য একটা লাইক চাই। দেখুন তারা পেস্ট দিয়ে কিভাবে তৈরি করেছে এতগুলো অস্বাভাবিক বস্তু, অসাধারণ। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং প্রতিদিন নিত্য নতুন এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন।